এক ঝাঁক ক্যান্সার জয়ীদের সম্মাননা দিল ঢাকুরিয়ার মণিপাল হাসপাতাল। এই উপলক্ষে দশই ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে ক্যান্সার জয়ীদের সঙ্গে উপস্থিত ছিলেন অঙ্কোলজি বিভাগের senior consultant doctor Shubhayu Bandyopadhyay, doctor Bastab Ghosh, doctor Ashutosh Daga, doctor Shreya Bhattacharya, doctor Sagnik Roy, doctor Yashaswi Chakraborty, doctor Paromita Roy, doctor Anirban Haldar প্রমুখ।
তারপরে doctor Shubhayu Banerjee
মণিপাল হাসপাতাল ঢাকুরিয়ার director Dilip Kumar রায় বলেন, সর্বোচ্চ মানের ক্যান্সার চিকিৎসা প্রদান করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ।
so that he can introduce the entire oncology team. Mister
ওনাদেরকে একটু ধন্যবাদ জানাই। Thank you very much for giving us the time, your precious time, and coming far away, taking so much of pain to come here and support us. Uh, why we are this program আমরা একটা করছি, because basically আমরা এটা পোস্টপোন করেছি। Fourth was the World Cancer Day and this today is the tenth, so we have taken some time to you know curate this program, invite you people and do it properly, because many doctors availability unavailability টা একটু ডিফিকাল্ট হয়ে যায় সবার নিয়ে। তো আমি চাইছিলাম সবাই যেন আসতে পারে। That is the objective. Day change করেছি, but the our fight with the cancer is going on. আজকে থেকে যদি uh, the title of the program, why we have thought about it is because now uh, কুড়ি বছর আগে যখন আমরা বলছিলাম যে cancer was a deadly disease, it is a deadly disease, obviously.
আমরা পাই because we have been part of your journey. So today is your day to establish that cancer থেকে জয় পাওয়া যায়, যেটা মিস্টার দিলীপ বলার চেষ্টা করা হচ্ছে যুদ্ধ জয়ের মতো, তাই না? So you're all warriors and you have done very well. R Dhakuria we have tried something little bit unique in the sense, আগে কুড়ি পঁচিশ বছর আগে যেটা ছিল সব ডাক্তাররা সব ক্যান্সারের চিকিৎসা করতো, অঙ্কোলজিস্টরা, কিন্তু আমরা যেটা এখন সবাই বলে যে অর্গ্যান স্পেসিফিক চিকিৎসাতে আরো ভালো ফল পাওয়া যায়, স্পেশালি ইন সার্জারি। আমি মেডিকেল অঙ্কোলজি, রেডিয়েশন অঙ্কোলজির কথা বলছি না। সেইটা মাথায় রেখে আমরা কি করেছি ঢাকুরিয়াতে, we have tried to make a team যে এ এইটাতে পারদর্শী, এ এই অর্গানটাতে কাজ করবে। And I think that is reaping benefits, and in the future, in the years to come, it will be a even more vibrant center.
অনুষ্ঠানে ক্যান্সার জয়ীরাও তাদের জার্নির কথা তুলে ধরেন।
এই এই রোগটা ডিটেক্ট হলো তখন অ্যাজ ইউজুয়াল খুবই ভেঙে পড়েছিলাম এবং আমার ফ্যামিলি ওয়াজ শ্যাটার্ড। তো সেইখানে আমি বলবো আমি ফরচুনেট যে আমার সঙ্গে ডক্টর রায়ের পরিচয় হয়েছিল। আমাকে একজন, আমি তখন ওনাকে ভালোভাবে জানতাম না, তো যখন আমার একজন বন্ধুকে বললাম, তিনি ওনার রেফারেন্স দিলেন, কেম ডাউন। তো উনি আমাকে দীর্ঘ সময় ধরে এই সমস্তটা বোঝালেন। আমি একটা কথা শুরুতে বলি, আমি তখন ওনার সঙ্গে অনেকক্ষণ কথা বলি এবং আমার বাড়ির লোক তারাও ছিলেন, তাদের মধ্যে উনি যে কনফিডেন্স ইনস্টিল করলেন সেটা মানে এক্সিলেন্ট। আমি বুঝলাম যে উনি তো ডক্টর হিসেবে যথেষ্ট ভালো, সেখানে আমার কিছু বলার নেই, আপনারা সবাই জানেন, কিন্তু অ্যাজ এ হিউম্যান বিইং যেটা খুব বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয়, he is a such a wonderful person. মানে এমনভাবে আমাদেরকে রেডি করেছে এই লং জার্নিটা সাফার করার, মানে আমরা ভ্রমণ করেছি পুরো লং জার্নি।
স্টোমা রয়েছে, স্টুলটা এখান থেকে বেরোয়, ঠিক আছে? This is also not an stigma. আপনারা বাইরে থেকে আমি না বললে ওনাকে বুঝতে পারতেন না যে ওনার এই স্টোমাটা রয়েছে। কিছুদিন পরে সেটা বন্ধ করা হবে। কিন্তু দুটো কথা, stoma is not a stigma এবং cancer is also not an stigma. ভালো কোয়ালিটি অফ লাইফ দেওয়াটা ইম্পর্টেন্ট। উনি এখানে আসছেন, অবভিয়াসলি আমাদের মতো সবারই ভালো লাগছে এবং this is curable. নিয়ম করে ফলো আপে থাকবেন, সবগুলো করবেন।
আপনি বলবেন এখন? ঠিক আছে। মিসেস চিত্রা অ্যাকচুয়ালি প্রথমে আসেন ডক্টর চঞ্চল গোস্বামী স্যারের কাছে, তো স্যার আমাকে রেফার করেন। তো বাকি ক্যান্সার যেগুলো শুনলাম সেখানে ওনার মানে এখন পর্যন্ত আমি দেখলাম উনি একজন ফিমেল ক্যান্সার পেশেন্ট এখানে আছেন। তো মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে গাইনোকোলজিক্যাল ম্যালিগন্যান্সির ক্ষেত্রে আমি যেটা বলবো, ওনার হয়েছিল ভালভাল ক্যান্সার, অর্থাৎ প্রাইভেট পার্ট, অর্থাৎ জেনিটালিয়ার একটা ক্যান্সার। তো অনেকে এটা লুকিয়ে যায় যে না হয়তো একটা ছোট জিনিস, একটা ব্লিডিং হচ্ছে, এই বয়সে এটা বাড়ির লোককে বলবো। ওনার হাজবেন্ড খুবই সাপোর্টিভ এবং ওনার দাদাও খুব সাপোর্টিভ, ও সরি ভাই, ভাইও খুব সাপোর্টিভ। তো ওনাদের
অ্যামাউন্ট অফ ফ্যামিলি সাপোর্ট যেটা আমরা ইন্ডিয়াতে দেখতে পারি, I am very proud to say যে বিদেশেও আমরা এই টাইপের ফ্যামিলি সাপোর্ট কোথাও দেখতে পারি না। So I think all of you, all the warriors should actually hug or congratulate or felicitate your partners who have been there with you in this difficult journey. Thank you.
Thank you ma'am.
হ্যাঁ।
আমার যখন জিভে ক্যান্সারটা হয়েছিল, আমার পায়ের নিচে থেকে মাটি নেই বললে চলে। তখন সবথেকে বড় কথা হলো আমার বাচ্চার বয়স চার থেকে পাঁচ মাস হবে। বাচ্চা ছোটো, কী হবে কী হবে, গরিব মানুষের ছেলে, টাকা পয়সাও নেই, কীভাবে করব। তখন একজনের থেকে যোগাযোগ হলো ম্যামের সাথে। ম্যাম তখন থাকতেন নারায়ণা হসপিটালে। সেখানে গিয়েছিলাম, ম্যামকে দেখালাম। ম্যাম কোনো রিপোর্ট না করেই আমার জিভে ওটা দেখেই বলেছিল যে এটা আমার দেখে সম্ভাবনা হচ্ছে যে সেকেন্ড স্টেজ আছে, তো দেরি না করে যত তাড়াতাড়ি পারবে এটা অপারেশন করে নেন। তারপরে ম্যামকে পুরো ব্যাপারটা বললাম যে টাকা পয়সার তো সমস্যা, কীভাবে কী করবো না করবো। ম্যাম তখন আমাকে বললো যে অপারেশনটা যদি মণিপালে করা হয় তাহলে মনে হয় সুবিধা হবে। আর আমি যে একটা কোম্পানিতে কাজ করি, সেই কোম্পানির এসআইয়ের কার্ড ছিল, সেই কার্ড নিয়েই মণিপাল হসপিটাল থেকে আমার অপারেশনটা সাকসেসফুল হয়।